আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আমার হাতে দেখতে পাচ্ছেন নওগাঁর সাপাহারের সুস্বাদু যে আম্রপালি আমগুলো, এই আমগুলো তিনটে চারটেতে কেজি হয় এবং কড়া মিষ্টি হয়ে থাকে। আপনারা জানেন আমরা এখনই বাগান থেকে আমগুলো নিয়ে এসেছি, নিয়ে এসে আমরা প্যাকেজিং করে আমরা পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায়। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটির বড় সাইজের আমগুলো তিনটা চারটাতে কেজি হবে। আপনাদেরকে একটু দেখাই, আমরা একটু দেখাই যে আসলে আমরা কি আমগুলো পাঠিয়ে দিচ্ছি আপনাদের বাসার ঠিকানায়। ঠিক এইভাবে প্যাকেজিং করছি, এইভাবে প্যাকেজিং করে আমরা পাঠিয়ে দিচ্ছি আপনাদের বাসার ঠিকানায়। এবং সামনে যে প্যাকেজিং হয়ে গেছে সাদা যে বস্তাগুলো, সেগুলো কিন্তু আমাদের বস্তা হয়ে গেছে, প্যাকেজিং করে আমরা পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায়। যারা আমগুলো নিতে চান তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ imo রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এপারেও কিন্তু আপনাদের অর্ডার অনুযায়ী আমাদের প্যাকেজিং চলছে। দেখেন এই যে এভাবে ঠিক ফ্রেশ কোয়ালিটির আমগুলো প্যাকেজিং করে দিচ্ছি, আমাদের শ্রদ্ধেয় বড় ভাইদের মাধ্যমে প্যাকেজিং হয়ে চলে যাচ্ছে আপনাদের বাসার ঠিকানা এরকম ফ্রেশ কোয়ালিটির আমগুলো। যারা নিতে চান তারা দ্রুত আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ imo রয়েছে, ফোন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।